Smart sound.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। কেন আছো রোহিঙ্গা বাবেন গমাসা বলি আশা করমার আলহামদুলিল্লাহ মিয়া গমাসম মিয়ানার ভাই আব্দুল হাই আজ DVR news উত্তরবর্তন অনরা মন্তু কেসু রোহিঙ্গার আর বাংলাদেশের আর কেসু বিদেশের খবর লইরে হাজির হইয়ম। পয়লা সাতত জিন আইক্যাফমারে রোহিঙ্গা অকল আছে ইতারারে মগবাগিলে তালকত আছে বলি হয় মিলিটারি ধরলি তার গতি ইনদা বাংলাদেশ মারে বিএনপি হুকুমত বানাইবার ইন্তজাম করে দি ইনদা আর জিন ইলেকশন কমিশনের কানুন আছে ইনর বাবতে আর জিন নাকি ইরানদা আমেরিকা দরমিয়ানি মারে লড়াই আরো বাড়ি বারেন দিল্লা ইনকমত দি ইনর বাবতে হইম বলে আশা। পয়লা সাতত জিন রোহিঙ্গা আরকানর বুতরা আছে ইতারার ওরে মগবাগিয়ে ফারে ইয়া তো মিলিটারি ফারে মকালইয়রে লাগাতার জুলুম অকল গরের মগবাগিয়ে মিলিটারি আর আরসা বাজা দিয়রে জুলুম গরের জিন মিলিটারি আছে ইতারা মগবাগির বাজা দিয়রে নিল্লা দরি লিজাই সাজা অকল দে দে ইয়ানর ইয় দাহাজ এন্দিল্লা মিলিটারি আতত আছে দে জিয়ান আইক্যাবত মারে রোহিঙ্গা অকলরে মগবাগির লইরে তালুকাত আছে মগবাগিরে খবর ফসার মগবাগির মেম্বার অকল এন্দিল্লা হই হইরে এন্দিল্লা গত হাপ্তাম মারে আজ পর্যন্ত তিরিশ জনরে রোহিঙ্গা মগবাগির লই তালুকাত আছে বলি হইরে মিলিটারি কাউন্সিলত তো দরি লগিয়ে গো হদে ইয়ানরিও জানা গিয়ে ফেব্রুয়ারির ছ তারিখ লতিয়রে এন্দিল্লা জিন আইক্যা মারে রোহিঙ্গা অকল আসি ইতারারে সাই সাইরে লিস্ট লই এন্দিল্লা দরি দরি লই যায় এখন বেশা বেশি সাইগরের মারা ধরা গর হদে ইয়ানরিও জানা গিয়ে আর এন্দিল্লা তিরিশ জন পর্যন্ত রোহিঙ্গা দরি লেগে দিহীন জিয়ান ভূমির জিয়ান নাকি বাড়ি যাওয়ার আছে ইয়ানতুন রিবা ছবি হ ইবারিও বাদে তেজংতুন বাদে ডাবাইংতুন বাদে লেদামাতুন আর সামাইয়া জিন ফারা আছে ইনতুন এন্দিল্লা সীসাওয়ারাতুন আরো বেশা বেশি অন্য ফারা অকলতুনও দিন মগবাগির লইরে তালুকাত আছে মগবাগিরে মিলিটারি অকলর জাগা অকলর খবর অকল ফসার বলিও হই এন্দিল্লা মিলিটারি কাউন্সিলে সাই সাইরে দরি লিজার গহদে ইয়ানরিও জানা গিয়া। আর গত হাইলা অদদে মিলিটারি কাউন্সিলে জিয়ান নাকি ম্যানসি ফারা আছে ইয়ান মারে ম্যানসি ফারার যিবা নাকি কোচাই আছে চাল্লিশ বছর যার রোহিঙ্গা উগুয়া এবারিও দড়ি বল্লা বলি ওর গরম মারে মিলিটারি আসিল, কিন্তু খবর ফোন জরিয়া ইবা গত্তু দাইয়ে গই আর দড়ি না পারে এন্দিল্লা হইয়রিও রোহিঙ্গা অকল হদের দেখা যায়। এহা মিলিটারি কাউন্সিলর তরবতন রোহিঙ্গা অকলরে তারার হেড়ে গলাইয়ের এন্দিল্লা গেড়ম মারে ইস্তেমাল করে, মগবাগির খেলাফ ইস্তেমাল করে এন্দিল্লা। আবার মগবাগি জায়গাহীন কবজা করলে রোহিঙ্গা অকলে মগবাগির খেলাফ মিলিটারির হুয়াতি লড়াই করছে কই রোহিঙ্গা অকলর জুলুম করে এন্দিল্লা করি করি ওরে দিনিমিকাত রোহিঙ্গা অকল খতম করিবার জিন মিলিটারির দা মগবাগির মকসদ আছে ইনরে কামিয়াব করে দে ইয়ানরিও দেখা যায়। আর বুদ্ধি ডঙ্গম মারে জিন মগবাগি অকল আছে তারা তারার ভিতরে গলি বললাম মাইয়া হুয়ানে তো বাস নদের এন্দিল্লা করি ওরে লিজার গো আর লিজাইলে এবার লিজাতে হইবারে খবর দা নফা এন্দিল্লা হালত মারে রোহিঙ্গা অকলর জিন্দিগি চলের আর হন হাম হজ নাই আর দেশ বিদেশের লইও তালুকাত করি না পারে এন্দিল্লা হালত মারে। এখন তৈমা নাঙর দিন নাকি গ্যাং আছে তারা তোর বর্তন জিন পগলিকা স্টারলিংক সকল কবজা করি পেলাই দি ইনরে ওয়াপেস দিব আর এন্দিল্লা কল মোতাবেক মিনিট মোতাবেক পাবলিকতুন হতা হইলে এন্দিল্লা টিয়া পয়সা লইব এন্দিল্লা হইয়রিও হদে দা হাজার। আর এন্দিল্লা মগবাগিয়ে বেশা বেশি এন্দিল্লা ঠেস অকল দর জরিয়া রোহিঙ্গা অকলরে ঠেস অকল তুলনার জরিয়া রোহিঙ্গা অকল দিনাভারে দিনাভাইলে মগবাগিয়ে দরিলি যায় বাজ্যার আর জুলুম করে। এহা দিন রোহিঙ্গা অকল আর কারো ভিতরে আছি তারা হাইনাবারের এন্দিলা হাইনাবার দে টাইম আমার মগবাগিয়ে ঠেস মাগিলে হিন দিনাবারে দিনাবার দে গেলে মগবাগিয়ে জুলুম করে ইয়া তো বাজ্যায় বাজ্যায় জিয়ল খানা মারা মারি ফেলে এন্দিল্লা হালত লইরে রোহিঙ্গা অকল আর কানোর ভিতরে সামনা করে। এহা যিবা নাকি এখন বাংলাদেশত মারে যিবা পার্লিমেন্টারি বুট হইয়ে ইবাদ দইল বুট বাংলাদেশত মারে অনয় বারো ন বেশি আজাদির সাথে সেফটি সিকিউরিটির সাথে ওইয়ে বলি হইয় হইয়ে। আর হিনর বাবতি যিবা বুড় মারে জিততে দে বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বিএনপি হদি ইবাইয়ে নৈয়াগুয়া হুকুমত রবিবারে লতি বানাইব এং কইয়ে। আর এন্দিল্লা দিবা ইলেকশন আছে এবারে জিতনর বাদে আর দিবা নাকি জুলাই দুই হাজার চব্বিশ মারে হাসিনার হুকুমত ফেলানোর বাদে গত হাইল্লা জীব বুট আছে এবারে কামিয়াব। এহা যিবা নাকি বুট অর ইবা মারে হেন্দিল্লা আজাদির সাথে ইন্ডিপেন্ডেন্টলি তারা জিততে দে হেড়ে বিএনপির তরফতুন হদ দে যিবা নাকি বিএনপির জেনারেল সেক্রেটারি মির্জা ফখরুল ইসলাম আলমগীর হদে ইবার তরফতুন হদে নইয়া বিএনপির হুকুমত বনিব আর গভর্নমেন্ট দিবা বনিব, এবারে ফেব্রুয়ারির পনেরো তারিখত বনিব। আর বিএনপির তরফতন পার্লিমেন্ট মারে হার পার্টির মন্তু এন্দিল্লা জিম্মাদারি কল লইব বলি হইয়রিয় হইয়ে দে ইয়ানরিয় জানাই। এহা বিএনপির তরফতন এন্দিল্লা দিবা জুলাই সাতার আছে, এবারিও স্টেপ বাই স্টেপ কামিয়াব গরিব বলি হইয়রিয় হইয়ে কেল্লা এবারে বুট হাইট তিন পার্সেন্টে কিছু জায়গা মা হাইট পার্সেন্ট বলি হইয়র হর পাবলিকে এন্দিল্লা বুট দিয়ে দিয়ে আনাল্লাহ বলিয়রে এবারে সুন্দর করিয়রে গরিব। আর দিবানি কি ইন্টারিম গভর্নমেন্টের চিফ অ্যাডভাইজার ডক্টর মোহাম্মদ ইউনুস আছে, এবার তরফতুন বিএনপি চেয়ারপারসন দিবানি কি আছে তারেক রহমান ইবাত এবারে হদ দে আই তোমারা জিত দিয়ে আনাল্লাহ বলিয়র কংগ্রাচুলেট করছে। আর দেশরে নইয়া কাদা ডেমোক্রেসির তরিকা লইয়র উসঙ্গরি ফারিবা দিয়ে আনরে আই আশা করির এন কয়রে ডাক্তার মোহাম্মদ ইউনুস তরবতুন হইয়ে দে ইয়ানরিয় জানা গিয়ে। এহা জুলাই সাটার হদে ইবার বাবতে বেশা বেশি দুনিয়া মারে চর্চা হদে ইহা আনরে বেশা বেশি দা হাজার জুলাই সাটার হি বইল দিয়ে জিন পার্টি অকলে পাবলিকে ভোট দিয়ে তুলিব, ডেমোক্রেটিক্যালি তুলিব, কিন্তু হিতারা মঞ্চা মোতাবেক জেন্দিল্লা মনে হয় এন্দিল্লা গদিয়র গড়ি না পারিব, হদবন্দি তাইব। আর প্রেসিডেন্ট প্রাইম মিনিস্টার ইতারারও এন্দিল্লা কানুনি লিমিট অকল থাকিব, আর বছর হুকুমত গড়ি পারিব দে, আর কানুনি ব্যবস্থা আর প্রেসিডেন্সিয়াল পাওয়ার বা জুডিশিয়াল দিন কি পাওয়ার আছে ইন আজাদির সাথ হইব দে ইনর বাবতে কানুন হিবারে yani dendilo goi boisibo ajje ke ubo de zibani ke আছে বাংলাদেশের ইবারে উলট ফুলট গরিয়রে ডেমোক্রেসি সহি তরিকা মোতাবেক আনিবার ইতারার মকসদ। আরো হেডে ভিতরে যে নাকি মাইয়া হুয়াইন আছে ইতারা পার্লিমেন্ট আমারে রিপ্রেজেন্ট বেশ গরিব আল্লাহ কানুন হিবা আমারে দিয়ে, আর স্পিকার ওয়া ফুরিব ইলেকশন দুই নম্বর জিম্মাদার হওয়া ফুরিব মাইয়া হুয়াইন বা দে পার্লামেন্টারি কমিটির চেয়ারপারসন দিল্লা অপোজিশন তরবতুন ওই ফারা ফুরিব, যেন তারা জিততে হিতারানো জিন অপোজিশন আছে ইয়ানি কি উলদাতি ইয়া সাতালা জামাত দুই নম্বর পজি হিতারাতুন পার্লিমেন্ট মারে দিল্লা চেয়ারম্যান হয়ে ফেরিব, ইয়া তো দুই নম্বর চেয়ারম্যান সমাজ কম ওয়া উরিবেন দিল্লা ওইরে দিবানিকে কানুন গিয়া গজ্জে হিবারে অদে বিজ্ঞানে অ্যাপ্রুভ গজ্জে। আর হিবা কাদা দেন তারা জিতিব দে ফাটি আছে তারা রোরে কাদা বন্দিশ বনিব দে ইয়ানরিও দাহাগি। হা যে নাকি ইলেকশন কমিশন আছে ইতারা আজ্জা অগুয়া নোটিফিকেশন গাজেট রিলিজ করছে জিনরে বুড়র বুড় মারে যিবা নাকি মা বলা ইয়ে বুড় মারে হদুনে জিতে হওয়ান সিট মারে বুড়ো ইয়ে বাদ হন্না মারে হন্দিল্লা ও ইয়ে ইনর বাবদ হাইন্দিল্লা নিয়ালাই দে হেড়ে তারা তেরো তারিখ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ দিন রাইতা তারা গাজেট নোটিফিকেশন আনরে বাইর গেছে যিবাত তেরো নম্বরের পার্লিমেন্টারি ইলেকশন যিবা নাকি আছে ইবাম মারে কানুনি তরিকা লইয়রে যেন তারা নাকি জিতে ইতারার নাম গেরাম লইয়রে তুললে আর তিনশো দুশো নব্বই নওয়ান সিট আছে দে হেড়ে দুশো সত্তর দুশো নব্বই সাতান পর্যন্ত সিটল্লা বুট ওইয়ে আর তিনান্ন ইয়ানি কি আর কাদা মরি গিয়ে কুড়ো তরবতন বঙ্গ দিয়ে দিন দিলে আছে। বাদে যিবা নাকি ইলেকশন কমিশনার সিনিয়র সেক্রেটারি জেনারেল দিবা নাকি আছে আখতার আহমদ ইবার তরফতুন নোটিফিকেশন হিয়ানরে লিস্টিং হিসাবে করে দিয়ে আর হন জাগাতুন হমবারাতুন হুন্ন হুন্ন পার্লিমেন্টারি বুট জিততে এমপি সিটর বাদে এবার নাম বাদে বাবর নাম বাদে অ্যাড্রেস ইনর বাবতে এন্দিল্লা লিস্ট একদা বাইর গজ্জে দেখা গিয়ে হে দুনোর লিস্ট করে গেলে লম্বা ভিডিও হয়ে যাবে। এহা যে নাকি গাজেট বাইর গজ্জে নোটিফিকেশন ইয়াম বাদলতি তিন দিনের ভিতরে যেন তারা জিতে হিতারা তুন সন গরিয়রে এন্দিল্লা কানুন ব্যবস্থা আর যে নাকি জিম্মাদারি অকল আছে ইনর লোয়া ফুরিব আর পার্লিমেন্টর দিবা নাকি মিটিং আছে এবারও ওয়া বা ফুরিব। এহা বিএনপির তরফতন ডোমিনেন্ট ফোর্স হিসাবে তারা দুইশো নওয়ান পর্যন্ত সিট জিততে দে হেড়ে দেখা গিয়ে তারা পয়লা এক নম্বর দেখা গিয়ে যিবা জামাত ইসলাম আছে ইবা হাইট আষ্টওয়ান সিট জিততে হা বিএনপি হাত পার্টি লইরে অ্যালায়েন্স হয়ে জামাত ইসলাম আছে যে হিবা এগারো পার্টি লইরে অ্যালায়েন্স বিএনপি এ নৌয়া। এহা হনে হনে সঙ্গরিব হঙ্গ দইতে গেলে হারমুন তো সঙ্গরিব হঙ্গ দইতে গেলে যিবা নাকি বাংলাদেশের কানুন আছে ইবা মোতাবেক যিবা পার্লিমেন্ট স্পিকার হইব পার্লিমেন্ট উগাটা দিয়া আর হেডে হদ দইতে গেলে ইয়া বারো নম্বরের হাসিনা টাইম মারে পার্লিমেন্ট উগাটা হিসাবে শিরিন শারমিন চৌধুরী হদি ইবা আসছিল আর হিবা তরফ নমিনেট করে দিবা দুই নম্বর জিম্মাদার আছে ইবা। হ্যাঁ হিতারা দুজনের মন তো সঙ্গরা ঘুরিব দেশের জিম্মাদারি লই বললা বলিয়র কিন্তু এখন হিতারা তো নাই। আল্লাহ হইলে জুলাই মারে যে নাকি স্টুডেন্ট সকলের হরতাল চলিলি বা মারে শিরিন হদে ইবা এন্দিল্লা রিজাইন করছে প্রেসিডেন্ট মোহাম্মদ শাহাবুদ্দিনের মন্তু দুই তারিখ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ দিন। আর উগুয়া যিবা নাকি দুই নম্বর আছে এবারে এখন এবার খেলা বেশা বেশি কেস আছে হিসাবে বা জিয়লখানার ভিতরে এক নম্বরও নাই দুই নম্বরও নাই দিয়ে হিসাবে দুই নম্বর উগুয়াটা এনে পার্লিমেন্টর আনল্লা বলি ইয়রে কানুন মোতাবেক সাথ হইতে গেলে এখন ট্রানজিশন মোতাবেক সাথ হইতে গেলে ইন্টারিম গভর্নমেন্টর দিবা নাকি ডাক্তার মোহাম্মদ ইউনুস আছে এবার মন্ত্রীও সঙ্গরিত পারে, ইয়া তো দিবা ইলেকশন কমিশনার চিফ যিবা নাকি আছে এবার মন্ত্রীও অদদে সঙ্গরিয়রে দিয়ান নাকি পাওয়ার আছে ইন তারা রাত মারে গসাই দিতে পারে। এন্দিল্লা দিন বাংলাদেশের ল অ্যাডভাইজার কল আছে দি তারা তরবতুন হইয়ে মোতাবেক এন্দিল্লা দিন পার্লিমেন্ট এক নম্বর উগাড়া দা দুই নম্বর উগাড়া আইব দি আনর রাস্তা দাহান হাজার গেলা তারা ক্রিমিনাল অকল তারার খেলাফ বেশা বেশি কেস অকল চলের আনল্লা তেরো নম্বরের জাতীয় সংবাদ মারে জিন মেম্বার অকল এলেক্ট হইয়ে ইতারা আজ গরিয়রে প্রফেশনাল মেজার মোতাবেক সাথ দইতে গেলে স্পিকার ইতারারে দিয়া পরে কিন্তু ইতারা যে তৎ নাই। এখন কানুনে হইয়ে মোতাবেক যিবা চিফ জাস্টিস আছে ইবার তরবতুন উ সঙ্গরিয়রে সঙ্গর ইবার দিবা আর ওয়াই আছে ইবা গরিত পারে, ইয়া তো চিফ অ্যাডভাইজার তরবতুন ইয়া তো এন্দিল্লা অন্য যিন নাকি জিম্মাদার কল আছে ইলেকশন কমিশনার যিবা নাকি আছে চিফ এবার মন্তু সঙ্গরি পারে। ইলেকশন কমিশনার দিবা নাকি আছে এবার মন্তু তিন দিন বাদে অদ্বৈত গেলে টাইম হিবা বাড়ি যার গই আর হনিককে মন্তু সঙ্গরীয় আর নাই হ্যাং অদ্বৈত গেলে গভর্নর ইহা বাদে ইলেকশন কমিশনারের মন্তু সঙ্গরিয়রে পারে দিয়ে আনাল্লাহ বলিয়রে তারা জলদি তু জলদি মা বালা ইয়ানরে হালগরিয়রে পনেরো তারিখ মারে এন্দিল্লা তারা সঙ্গরি তারা হুকুমত চলাইব, কিন্তু আগতুন পার্লিমেন্টর মশওয়ারা যিবা নাকি আছে পয়লা নম্বরের এবারে গরিব দে ইয়ানরিও এন্দিল্লা বাংলাদেশের খবর মোতাবেক জানা গিয়ে আর জামাত তরবতুন আরিগে দিয়ে আনরে কবুল করছে আর শান্তির সাথে অপোজিশন হিসাবে তারা পার্লিমেন্ট মারে থাকিয়রে যাইব এং কইরে এন্দিল্লা যিবা নাকি জামাতে ইসলামর চিফ আছে এবার তরবতুন মিডিয়া কলরে হইয়ে দে ইয়ানরিও জানা গিয়ে। এখন দুনিয়া মারে যাত্তু পাওয়ার আছে তে কানুন বানা দে, যাত্তু পাওয়ার আছে তে কানুন বানা দে, যাত্তু পাওয়ার আছে তে দুনিয়ার হুকুমত করে দে।
এহা হিয়ানরে মনতু রাখিয়রে আমেরিকা ইয়ে হদে বিদেশ মারে মদত করা ফেল আগত আর দেশের শেষ বার্মিকা ননিয়লে বানা বাত তু গলায় আরা জেন্দিল গাহারা মজবুত হই আমেরিকান ফার্স্ট বলি হয়, যিবা নাকি ডোনাল্ড ট্রাম্পর হুকুমত আছে। ডোনাল্ড ট্রাম্পর তরফ দিল্লা ঘরের ফুয়াতি ফুয়াতি ইলেকশনের দিন নাকি কানুন কল আছে ইনরের দা ভাঙি ফেলাই বলা ধমকি দিতে ইয়ানর দা হাজার ফুয়াতি ফুয়াতি হিতে হিতার ডাকে ঢুকে যে নাকি দুনিয়া মারে তা হতলা কল আসি ইতারারে দাবাই বললা হেকে ইয়ো কুশিস করে কেল্লা নিজর নিচে তাগে দইতে গেলে বেগিল নর হুকুমত করি পারিব, তাকতলা বনি তার দইতে গেলে সিং দাঁড়াইব এন্দিল্লা হইরে। এখন ইরান লইয়রে তারা বেশা বেশি বাজি বললা কোশিশ করে টেবিল মারে মা বলা হালনর ওইলা গো বসে ইয়ার গো বই বললা এন্দিল্লা ইন্তজাম ওইলিও দিন আমেরিকা তরফতুন ধমকি দিব বললা এন্দিল্লা দিন লারার জাঁচ আছে, লারার জেট ফিলিং আছে দে হেন্দিল্লা নব্বইয়ান পর্যন্ত রাখিবার দেন দিল্লা কাদা জাঁচ আরব কাদারে অদদে আরব দেশ সকলের দিন দরিয়া আছে ইনম মারে ডোনাল্ড ট্রাম্পে ফসার বলি হইয়রিয় হর। কিন্তু যে নাকি আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আছে ইতে হদ দে আরা যিবা ইরানের হুকুমত আছে ইবা ফেলন মারে এক নম্বর এন্দিল্লা কানুনি তরিকা দা হাজার এং কয়রিয়হর। আর দিন কি এন্দিল্লা ইরানের অপোজিশন লিডার আমেরিকা মারদা ইদি তারা তরবতুন আমেরিকা ইয়ে ইরান মারে ইন্টারভেনশন করি বললা যে দরখাস্ত করতে জ্ঞানরিয় দা হাজার। yani যারা তো পাওয়ার তার হতা দাত্তু তাকত আছে তে দুনিয়া মা হজুরি গলিও তাল্লা হনকদা সাজানাই দি ইয়ানরিও ইন্দিল্লা দাহার। এহা দুনিয়ার মন তো আমেরিকা পাওয়ারফুল হই বললা বলিওরে এন্দিল্লা ইউএনর দা কমজোর করি ফেলে দা হাজার। এহা ইউএন মারে দুনিয়া তুন এন্দিল্লা বাজেট অকল বেশা বেশি দেশ অকল তরবতুন বাজেট অকল নদের ঠেস অকল নদন জরিয়া এন্দিল্লা ইউএনর দিন কি হামকল চলতি বেশা বেশি মুশকিলে যার গই বনই বারেন দিল্লা রাস্তাইও ওই যার গই বলি হর। তেল্লা ইউএনর মেম্বার সিট লইয়ে দইতে গেলে ইউএন মারে এন্দিল্লা বছর বছর অগুয়া ঠেস দিয়া পরে ঠেস হিবারে এন্দিল্লা লাগাতার যদি দুই বছর নদে দইতে গেলে হিতারে দেশিয়ানরে ইউএনর মেম্বরতুন হাড়ি দিয়ে ফেলে। কিন্তু আমেরিকাতুন এন্দিল্লা দুই বিলিয়ন হাসে হাসে এন্দিল্লা বাক্যা টিয়া তাই গিয়ে গই আল্লাহ এন্দিল্লা আমেরিকা ইয়ে টিয়া দিনা ভারত দিও ন ইউএনরও কমজোর বানার আরো হদ ইউএনর বেশা বেশি পাইছিল অকল আমেরিকার উজু অলুড়ে রেং কয়রিয় হর বেশা দিয়া যে নাকি টিয়া দে বেশ মারে আমেরিকায় দে দে হিসাবে এখন ইউএন মিক্কা ফরিদার গো এন্দিল্লা হইয়র হর। আর আনাল্লাহ বলি ইয়রে বাজেট যদি লাগে দইতে গেলে ডোনাল্ড ট্রাম্প লই ইউএন সেক্রেটারি জেনারেল লইর হতা মুখামুখি হওয়া ফুরিব এন্দিল্লা ইয়ে হয়তো স্যার আমত জলদি তু জলদি এন্দিল্লা ইউএনের বাজেট পৌঁছাই দিব গই ইউএন মারা আছে আমেরিকার অ্যাম্বাসেডার তরবতন হদে ইয়ানরিও দাহাজ। আর আর খবর কিন সাইয়দ ইয়ান আল্লাহ বলি আর বেশা বেশি করিয়া লাগাতার মতো চাইতে মনে হতে দিলে আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আর বাইর হাসু বাঁচাইতে মনে হতে দিলে শেয়ার করিবা বলে আশা করি। আজকের খবর আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।